শিরকের আয়োজনে আনন্দ—এটাই কি ঈমান? বুঝি না, তারা কিভাবে নিজেকে ঈমানদার দাবি করে, যেখানে ঈমান নিয়ে তারা সেই পূজা দেখতে যায়, যেখানে আমার প্রিয় রবের সাথে শিরক করা হয়—নাউজুবিল্লাহ! তারা রবের প্রতি কেমন ভালোবাসা দাবি করে, যেখানে আমার রবের সাথে শিরক হয়, আর তারা তা আনন্দ করে, উপভোগ করে সময় কাটায়! আপনি কি এমন কোথাও যেতে চাইবেন, যেখানে আপনার মা-বাবাকে অপমান করা হয়? অবশ্যই না! তাহলে আপনি এমন কর্মকাণ্ড বা আয়োজনে কিভাবে অংশগ্রহণ করবেন বা দেখতে যাবেন, যে আয়োজনের ধর্ম দ্বারা আপনার রবের একক সত্তা নিয়ে প্রশ্ন ওঠে? এটাই আপনার ভালোবাসা আপনার রবের প্রতি? এ কেমন ভালোবাসা! আর হ্যাঁ, ইসলামে কখনো অন্য ধর্মের প্রতি বিদ্বেষ শেখানো হয়নি, জুলুম করতে শেখানো হয়নি। কিন্তু এটা মনে রাখবেন, ধর্ম যার যার, উৎসব তার তার। আর একজন মুসলিম হিসেবে, ইমানদার দাবিদার ব্যক্তি হিসেবে, রবের প্রেমে মশগুল বান্দা বান্দি হিসেবে কখনো আপনার পুজো দেখতে যাওয়া শোভা পায় না।